আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? তো বন্ধুরা, আল্লাহর রহমতে আমিও কিন্তু অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, যে ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু আমি আমার কবুতর বিষয় নিয়ে কথা বলবো। তো বন্ধুরা, আমাদের এখানে কিছুদিন যাবৎ ভারী বৃষ্টি হওয়ার কারণে কিন্তু আমার খামারের কবুতরের গোলার অসুখ দেখা দিয়েছে। তো বন্ধুরা, অসুখগুলো হচ্ছে চোখে ভাইরাস এবং ঝিমানি, আমাশয়, বিভিন্ন ধরনের রোগ। তো এই রোগ থেকে বাঁচার জন্য আমি আমার গ্রামের বাজার থেকে একটা ক্যাপসুল ওষুধ কিনে নিয়ে আসি, যেটার নাম হচ্ছে টেট্রাসিনা, এবং চোখের বি ভাইরাস থেকে রক্ষার জন্য একটি ড্রপ আনি, যেটার নাম অপসোসল। তো বন্ধুরা, এই ক্যাপসুলগুলাকে আমি ভাতের সঙ্গে মিশিয়ে সুন্দর করে মিক্সড করে কিন্তু কবুতরগুলাকে খাওয়াবো, এবং যেই ড্রপটা আর কি আমি এনেছি সেই ড্রপটা কিন্তু আমি আমার সব প্রত্যেকটা কবুতরের চোখে দিয়ে দিছি। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যে আমি এই ক্যাপসুলটা দুই ভাগে ভাগ করে ভাতের সঙ্গে মিশিয়ে কবুতরগুলাকে খাইতে দিচ্ছি। তো এইভাবে যদি আমি ওষুধগুলা সুন্দরভাবে কবুতরগুলাকে খাওয়াতে পারি, তো আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আমার কবুতরগুলো সুস্থ সবল থাকবে। আপনারা কমেন্টের মাধ্যমে।